Western Properties plot ও ফ্ল্যাট কেনায় আপনার বিশ্বস্ত পার্টনার। শহর দ্রুত পরিবর্তন হচ্ছে, কিন্তু নিরাপদ এবং সম্ভাবনাময় ঠিকানা সব সময় চিরস্থায়ী। Western Properties সঙ্গে থাকলে আপনি কেবল জমি বা বাড়িটিই কেনেন না, আপনি কিনছেন নিজের এবং পরিবারের নিরাপদ ভবিষ্যৎ। আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা দিচ্ছি শহরের উন্নয়নশীল এবং সম্ভাবনাময় লোকেশন, সম্পূর্ণ লিগ্যাল ও ক্লিয়ার ডকুমেন্টেশন, বাজেটের সঙ্গে মানানসই লাভজনক বিনিয়োগ এবং শুরু থেকে হ্যান্ডওভার পর্যন্ত সম্পূর্ণ লিগ্যাল সাপোর্ট। আপনার শহুরে জীবনে স্থিরতা এবং নিরাপত্তা আনুন। আমরা নিশ্চিত করি প্রতিটি বিনিয়োগ হবে নিরাপদ, প্রতিটি ঠিকানা হবে স্মার্ট। আজই আমাদের পেজে লাইক ও ফলো করুন। নতুন প্রজেক্ট, জমির আপডেট এবং এক্সক্লুসিভ সব অফার পেতে ওয়েস্টার্ন প্রপার্টিজের সাথেই থাকুন। Western Properties, city life, safe life.